নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকের কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ, জবা গাছ ঠিক আছে, ফুল আসছে না কেন? অর্থাৎ জবা গাছের গ্রোথ ঠিক আছে, জবা গাছের ফুল কম আসছে, কুঁড়ি ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফুলের আকার ছোট হচ্ছে, কেন হচ্ছে, কি কারণে, সমস্তটা আজকের ভিডিওতে ডিটেলসে বলবো। তার পাশাপাশি যে জৈব ঘরোয়া খাবার দিলে আপনার জবা গাছ তা সাদরে গ্রহণ করবে এবং তার পাশাপাশি এই সকল সমস্যা দূর হবে। তো আজকের এই ভিডিওটা দেখবেন এবং আপনার জবা গাছে কেয়ারটা করে ফেলবেন, তাহলেই দেখবেন যে আপনার জবা গাছ ঠিক থাকছে, ঠিক এরকম ঝাঁকে ঝাঁকে কুড়ি আসবে, অজস্র ফুলে আপনার গাছ ভরে থাকবে। কারণ এইবারে কিন্তু মানে শীতের মানে আগে, অর্থাৎ এই বর্ষা বিদায় নিচ্ছে এবং শীত আসবে, তার আগে কিন্তু এই সমস্ত পুনে, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ান বিভিন্ন ট্রপিক্যাল জবা যেগুলো, তারা কিন্তু ফুলে ফুলে ভরিয়ে রাখে আপনার বাগান। তো এখন থেকে পরিচর্যাটা করতে হবে যেভাবে দেখাবো স্টেপ বাই স্টেপ, এবং তার পাশাপাশি যেটা বলবো যে ঘরোয়া উপাদান দিয়ে যে খাবারটা আজকে দেখাবো, এই খাবারটা কেবলমাত্র একবার দিন আপনার গাছের চেহারা নিজেই দেখতে পাবেন যে বদলে যাবে। কিভাবে কতদিনের ব্যবধানে কি কি খাবার দেবো সেটা তো বলবো, তার আগে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে জবা গাছের যে টবে বসাবেন সেই টবের মাটি চয়ন, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। জবা গাছ কী পছন্দ করে? জবা গাছ পছন্দ করে হালকা ময়েশ্চার মাটি, কখনোই কাদা জ্যাবজ্যাবে জল জমে আছে এরকম মাটি পছন্দ করে না। তো আমার এই গাছটা দেখুন, এই গাছটার উপর আমি কেয়ার করব এবং দেখাবো আপনাদেরকে যে কিভাবে ঘরোয়া খাবারগুলো দিয়ে গাছটাকে কিন্তু আমি করি। তো সেই রকম আপনারাও করতে পারবেন। গাছের একটা পাতাও হলুদ নেই, আপনারা দেখছেন সব পাতা চকচকে সবুজ হয়ে আছে। তো মিডিয়াটা যেটা সেটা বলে দিই, চল্লিশ ভাগ একটা টবের মাটি নেবেন, মানে একটা টবের অর্ধেকেরও কম, চল্লিশ ভাগের মতন একটা আন্দাজ করে মাটি নেবেন। সমপরিমাণ নেবেন কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট, এক বছরের পুরনো হতে পারে, গোবর সার সেটাকে নিতে পারেন বা কাউডাং কম্পোস্ট যেটাকে বলে, এছাড়া ভার্মি কম্পোস্ট নিতে পারেন বা পাতা পচা সার নিতে পারেন, যেটা খুশি। মানে চল্লিশ ভাগ মাটি, চল্লিশ ভাগ কম্পোস্ট, আশি ভাগ হয়ে গেল, ফাঁকা পড়ে থাকবে কুড়ি ভাগ। সেই টবের ফাঁকা কুড়ি ভাগ অংশ আপনাকে বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা যে লাল মোটা দানার বালি, সেই বালি বার তিন চারেক ধুয়ে নিয়ে মিডিয়ার সাথে মিশিয়ে নিতে হবে। তাহলেই দেখবেন এই রকম হাত দিয়েই আপনি মাটি আলগা করে নিতে পারবেন। ঝুরঝুরে মাটি হবে, ময়েশ্চার রাখবে, ময়েশ্চার মেনটেন করবে মাটি, যেটা কিনা ভীষণ দরকার জবা গাছে। তো এইটা ভালো রেখে ভালো করে খেয়াল রাখতে হবে। দুই, দ্বিতীয় নম্বর কি রাখবেন খেয়াল, সেটা হচ্ছে আপনার জবা গাছটা যেন বাগানে যেখানে সর্বোচ্চ সূর্যালোক পড়ে সেই স্থানে থাকে, অর্থাৎ সূর্যের আলো জবা গাছ কিন্তু ভীষণ পছন্দ করে। আর তিন নম্বর কি কারণ, মানে কে কোন জিনিসটা মাথায় রাখবেন, গাছের পাতায় পোকামাকড়ের আক্রমণ, এইটা একেবারে হতে দেবেন না। সপ্তাহে একবার করে নিম অয়েল ব্যবহার করুন এবং দশ দিনের ব্যবধানে আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো কীটনাশক। এই দুটো জিনিস যদি ব্যবহার করেন তাহলে জবা গাছে কোনো ধরনের পোকামাকড় আসবে না। তারপরে এই যে ঘরোয়া খাবারগুলো দেওয়া দেখাবো, সেইগুলো যদি দেন আপনার গাছ ছোট্ট ছোট্ট গাছে কুঁড়ি ভরবে অজস্র পরিমাণে। আর অবশ্যই কুঁড়ি হয়ে যাওয়ার পর, মানে ফুলগুলো ফুটে যাওয়ার পর ডালগুলোকে প্রুনিং করে দেবেন। মাথা থেকে ধরুন মানে মোটামুটি তিন চার ইঞ্চি ডাল প্রুন করে দেবেন, তাহলে সাইড থেকে আরও অজস্র নতুন ব্রাঞ্চ আসবে। একদম গোড়া থেকে ঠিক যেমন দেখছেন এই রকম নতুন নতুন ডাল বা ব্রাঞ্চে ভরে যাবে আপনার জবা গাছ। আর যত বেশি ব্রাঞ্চ আমরা আনতে পারবো, জানবেন জবা গাছের তত বেশি পরিমাণে আসবে ফুল। তো এটা যেটা দেখছেন এটা চা পাতা, এটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য হাফ টেবিল চামচ পরিমাণে চা পাতা নিয়ে নেবেন। অব্যবহৃত চা পাতা, ব্যবহার করা নয়, অব্যবহৃত চা পাতা নিয়ে নেবেন হাফ টেবিল চামচ পরিমাণে। এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। টবের মাটির মধ্যে যখন ডিকম্পোস্ট হবে এই চা পাতা ম্যাজিকের মতো কাজ করবে, আপনারা নিজেরাই দেখতে পাবেন ব্যবহার করার পরে। এই চা পাতা কিন্তু দুর্দান্ত, এর মধ্যে নাইট্রোজেনের মাত্রা বেশি পরিমাণে আছে, যেটা গাছের গ্রোথ আনতে সাহায্য করবে। দ্বিতীয়ত মাটিটাকে অম্ল করতে সাহায্য করবে, যেটা জবা গাছের অম্ল মাটি সে মানে ভীষণ পছন্দ, সেই অম্লত্বটাকে বজায় রাখবে, মাটির পিএইচ লেভেলটাকে নিয়ে আসবে সঠিক জায়গায়। এবং তার পাশাপাশি বেশ কিছু মাইক্রো নিউট্রিয়েন্ট আছে যেগুলো কিনা মাটির মধ্যে থেকে গাছ গ্রহণ করতে পারবে এই চা পাতার মাধ্যমে। তো চা পাতাটাকে মাটির মধ্যে দিয়ে এইভাবে মিশিয়ে নেবেন, কারণ প্রথমেই দেখিয়ে দিচ্ছি মাটিটাকে জাস্ট হালকা করে উপরের অংশটা দু আড়াই ইঞ্চি খুঁচিয়ে নিয়েছি, নেওয়ার পরে চা পাতাটাকে মিশিয়ে দিলাম। এরপরে দেখছেন পেঁয়াজের খোসা। যারা পেঁয়াজের খোসা ব্যবহার করবেন না, প্রথমেই বলে দিই কলার খোসা শুকনো করে ব্যবহার করবেন। এটা পেঁয়াজের খোসা, মোটামুটি তিন থেকে তিনটে পেঁয়াজের খোসা নিলে আশা করি এই পরিমাণে চলে আসবে, সামান্য কম বেশি হলে কোনো সমস্যা নেই। কলার খোসা নিলে দুটো কলার খোসা নেবেন, কাঁঠালি কলার, এবং সেটাকে শুকিয়ে নেবেন। শুকনো করে নিয়ে এইরকম গুঁড়োভাবেও দিতে পারেন। আর যারা শুকাতে পারবেন না তাদের মানে যে পাকা মানে পাকা কলার যেরকম খোসা থাকে সেটাকে কেটে নেবেন পিস পিস করে, ছোট করে, যত পারবেন ছোট করে কাটবেন, কেটে মাটির সাথে এইভাবে চারিধারে দিয়ে সেটাকে মিশিয়ে দেবেন। এই কলার খোসা বা অবলিক এই পেঁয়াজের খোসা যেভাবে দেখালাম, কারণ অনেকে পেঁয়াজের খোসা দিতে চান না গাছে, জবা গাছে, তো সেই জন্য এই কলার খোসা বিকল্প হিসাবে বলে দিলাম বা দেখিয়ে দিলাম যে কিভাবে দিতে হবে। তো ঠিক এইভাবে পেঁয়াজের খোসা যেভাবে দিয়ে মাটির সাথে মিশিয়ে দিচ্ছি, ঠিক সেই একইভাবে কলার খোসাগুলোও কিন্তু আপনারা ছোট্ট ছোট্ট ক্ষুদ্রাকৃতি যতটা পারবেন ছোট করে কাটবেন, কেটে সেটাকেও এইভাবে মাটির সাথে মিশিয়ে দেবেন। তো বন্ধুরা, বর্ষা বিদায় নিয়েছে প্রায়, এবং এই সময়টায় কিন্তু এই জৈব খাবার যত আমরা টবের মাটিতে দিতে পারবো তত কিন্তু ভালো রেজাল্ট পাবো। এখানে দেখুন দুটো শশার খোসা আছে, এই শশার খোসা তিন দিন পচিয়েছি, পচানোর পরে এই জায়গায় চলে এসেছে। দেখুন, সামান্য জল দেবেন, তিনটে শশার খোসা সেটাকে ছাড়িয়ে নিয়ে মোটামুটি হাফ মানে ডুববে এরকম ছোটো একটা পাত্র নেবেন, যাতে কোনো পরিমাপের দরকার নেই, হাফ মোটামুটি অর্ধেক জল নেবেন, নিয়ে সেইটাকে মানে তিনটে কলার খোসাকে তিন থেকে চার দিন পচাবেন। পচিয়ে নেওয়ার পর তার থেকে অর্ধেক পরিমাণ ঠিক এইভাবে তুলে নেবেন, মানে তিন থেকে চারটে কলার এই শশার খোসার এই যে পরিমাণ যেটা দেখালাম সেই রকম নিয়ে মাটির মধ্যে একটু গিঁথে দেবেন। আর এই যে শশার মধ্যে যেমন একদিক থেকে রয়েছে ভরপুর পটাশিয়াম গাছ সংগ্রহ করতে পারবে, তেমন পাবে ম্যাগনেশিয়ামের ম্যাগনেশিয়াম এবং তার পাশাপাশি বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট পেয়ে যাবে আপনার গাছ। এবং আমরা গাছের মাটি মানে টবের মাটিতে সাধারণত এনপিকে অর্থাৎ নাইট্রোজেন ফসফেট পটাশ জাতীয় খাবার দিই, কিন্তু গাছের মানে যেহেতু টবের মাটি সেভাবে মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করা হয় না বা প্রয়োগ থাকে মানে জোগাড় থাকে না। যদি এইভাবে মাইক্রোনিউট্রিয়েন্টও আমরা যোগান দিতে পারি আমাদের টবের গাছগুলোয়, তাহলে দেখবেন যে ফুলে ফুলে ভরিয়ে রাখবে। তো এই দেখুন তিন থেকে চারটে যে শশার খোসা সেটাকে কিন্তু দুটো টবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এইভাবে মিশিয়ে নিয়ে যেভাবে দেখালাম মাটির সাথে দিয়ে দিতে হবে এবং শশার খোসাগুলোকে ভালো করে মাটির মধ্যে গিঁথে দেবেন এবং দিয়ে এই জৈব সার মাটির সাথে মিশিয়ে দিলে আপনার গাছ কিন্তু কথা বলবে আগামী দিনে, দেখবেন ফুলে ফুলে ভরিয়ে দেবে। যেটা আমি বলছি আপনার গাছ সেটা করে দেখাবে। তো বন্ধুরা, যেভাবে বললাম ঠিক স্টেপ বাই স্টেপ এই কেয়ারটা করুন। আর এই কেয়ারটা করার জন্য অনেকেই প্রশ্ন করবেন যে পলাশ এর আগে দেখিয়েছিলে তুমি যে সেপ্টেম্বরের যে কেয়ার এবং সেই কেয়ার করেছি, তো এই খাবার কবে দেব? তো আমি বলবো যেদিন এই সেপ্টেম্বরের খাবার গাছের মাটিতে দিয়েছেন তার থেকে ঠিক এক সপ্তাহ পরে আপনারা এই পরিচর্যাটা করে ফেলবেন। আর এই পরিচর্যাটা করার পরে আপনারা কিন্তু কোনো ধরনের রাসায়নিক সার মাটিতে দেবেন না অন্তত পনেরো দিন, তাহলে কিন্তু কোনো কাজ হবে না রাসায়নিক সার যদি দেন। কারণ যে উপকারী ব্যাকটেরিয়াগুলো তৈরি হবে বা উপকারী যে ছত্রাক তৈরি হবে তারা কিন্তু রাসায়নিক সার আসলে মারা যাবে, তাহলে গাছ কিন্তু সেভাবে কাজ হবে না। আর এই খাবারটা যদি গাছ খেয়ে ফেলতে পারে তাহলে দেখবেন ফুলের আকার এরকম বড় হবে, অজস্র পরিমাণে ফুল ফুটবে আপনার বাগানে, আপনার জবা গাছ কিন্তু হাসবে। তো বন্ধুরা, যে কেয়ারটা দেখালাম এটা পনেরো দিনের ব্যবধানে দ্বিতীয়বার করবেন, অর্থাৎ মাসে দুবার এই পরিচর্যা, এই জৈব খাবার ঘরোয়া উপাদান দিয়ে আপনারা যদি আপনাদের গাছকে প্রদান করেন, আপনার গাছের কুঁড়ি ঝরা, পাতা হলুদ হয়ে যাওয়া, জবা ফুলের আকার ছোট হওয়া, জবা ফুল না ফোটা, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আমি যেভাবে পরিচর্যা দেখালাম এইভাবে যদি পরিচর্যাটা আপনার জবা গাছে করে ফেলতে পারেন তাহলেই। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব এখনও করেননি সাবস্ক্রাইব করে দিন। প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসে। তাই বলবো মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় নতুন কোনো গাছের পরিচর্যা নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা। হ্যাপি gardening. নমস্কার।